আজও আমার নিজেকে বেশি চিনতে পারিনি, তবে আমার ঠোঁটের কোণে আর্টিফিশিয়াল হাসিটা আমার ভীষণ পরিচিত। নিজের মূল্য নিজে না বুঝতে পারলে পৃথিবী আপনাকে মূল্যহীন ভেবেই বসে থাকে। আমি নিজেকে কাছের মতো ভাবি না যে সহজেই ভেঙে যাব। যেই দিন থেকে আপনি নিজের শক্তি চিনে নিতে পারবেন, সেই দিন আর আপনার কোনো কিছুই হারানোর ভয় থাকবে না। একে অপরের নাম ভালোবাসা, কিন্তু সবার আগে জানতে হবে কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। আমি সবসময় নিজেকে নতুনভাবে খুঁজে পাই, কারণ পুরনো আমি আর এখন সে আগের মতো নাই। নিজেকে সম্মান না করতে জানলে অন্যের কাছ থেকে সম্মান আশা করাটা বৃথা। তাই সবার আগে নিজের সম্মান দেখতে হয়। নিজেকে সম্মান দিতে জানলে নিজের অবস্থান সঠিক জায়গায় রাখতে পারবেন। আপনি যদি অন্যের দ্বারা সম্মানিত হতে চান, তাহলে সবচেয়ে বড় বিষয় হলো নিজেকে সম্মান করতে শেখা। আপনি আপনার মুখোশটা ছিঁড়ে ফেলুন, তাহলে আপনি আপনার মুখ উজ্জ্বল করতে পারবেন, এর আগে নয়। একটি শিশু ও একজন শিক্ষক, একটি বই ও একটি কলম দুনিয়া বদলে দিতে পারে। আমরা যা হওয়ার দরকার তা হতে পারে না, যদি আমরা যা চাই তা রয়ে যায় না। যারা সুখ বা জ্ঞানকে স্থায়ী করতে চায় তাদের প্রায়ই নিজেকে পরিবর্তন করতে হয়। আমাদেরই পরিবর্তন হতে হবে যা আমরা দেখতে চাই। মানুষের মন যা কিছু কল্পনা বিশ্বাস করতে পারে তা অর্জনও করতে পারে। পরিবর্তন ও উন্নতি তখনই ঘটে যখন একজন ব্যক্তি নিজেকে ঝুঁকিতে ফেলে এবং নিজের জীবনের সঙ্গে পরীক্ষা নিরীক্ষায় জড়াতে সাহস করে। ব্যর্থতার ভয়ে নিজেকে কিছু থেকে পিছিয়ে নিও না। নিজের সাথে প্রতিদিন নতুন করে পরিচিত হই, কারণ জীবন প্রতিদিনই নতুন গল্প লেখে। আমি নিজেকে ভালোবাসি, কারণ এটাই আমার সবচেয়ে বড় শক্তি। আয়নায় যে মানুষটা দেখি তার গল্প কেবল আমিই জানি। নিজের মূল্য বোঝার জন্য কারোর অনুমতির দরকার নেই। আমি জানি আমি কে এবং কি হতে পারি। প্রিয়, তুমি যেমন আমার হৃদয়ের সুর, তেমনি আমি তোমার জীবনের ছন্দ। তোমার প্রেমে হয়েছে আমি অবিরত অন্ধ। তোমার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত যেন এক অসীম স্বপ্ন, যে স্বপ্ন আমি কোনোদিন ভাঙতে চাই না। তুমি আমার জীবনের শুরু এবং শেষ। তোমার স্পর্শে মিলে সুখ, হৃদয়ে জেগে ওঠে গান। তোমার হাসি, তোমার কথা জীবনের সবচেয়ে বড় দান। দিন যতই যাচ্ছে তোমাকে আমার জীবনে আরও বেশি প্রয়োজন। তোমার ভালোবাসা ছাড়া আমি নিজেকে পূর্ণ করতে পারছি না। প্রিয়, তুমি না থাকলে আমার প্রতিটা দিন অসম্পূর্ণ হয়ে যায়। তুমি ছাড়া আমার সকাল শুরু হয় না আর রাত শেষ হয় না। তুমি আছো বলেই আমার জীবন এত রঙিন। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত স্বপ্নের মতো মনে হয়। তুমি আছো বলেই আমার জীবনটা প্রেমের এক মিষ্টি কবিতায় হয়ে বেঁচে থাকে। তোমার ভালোবাসা আমাকে শিখিয়েছে সত্যিকারের ভালোবাসা কি। তুমি পাশে থাকলে পৃথিবীর সব কিছুই সম্ভব মনে হয়। অনেক ভালোবাসি প্রিয় তোমাকে। তোমার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত আমার এক একটা মধুর স্মৃতি। তুমি আমার জীবনের সবচেয়ে বড় দামি উপহার। তোমার কথা মনে পড়লেই মনে হয় পৃথিবীটা কত সুন্দর। তুমি আমার জীবনের সেই আলো, যে আলোর স্পর্শে অন্ধকারের রাতও সুন্দর হয়ে ওঠে। তোমাকে ভালোবাসি আমার জীবনের চেয়েও অনেক বেশি। তুমি আমার হৃদয়ের সবটুকু জায়গা জুড়ে আছো। আজকাল তোমাকে ছাড়া জীবনের কোনো কিছুই বুঝি না। প্রিয়তমা, তোমার মতো মানুষ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি। তোমাকে প্রতিটা মুহূর্তে আমার করে পেতে চাই। তোমার ভালোবাসার ছোঁয়ায় মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। তুমি ছাড়া আমার জীবন সম্পূর্ণ অচল। তোমার চোখে দেখি এক অন্যরকম পৃথিবী, যেখানে শুধু ভালোবাসা আর সুখের বসবাস। তুমি আমার জীবনের সেই গল্প, যেই গল্প আমি প্রতিদিন নতুন করে লিখতে চাই। তোমাকে নিয়ে আজীবন আমি বেঁচে থাকতে চাই। প্রিয়তমা, তোমার প্রেমের আবেগ আমার জীবনের বেঁচে থাকার কারণ। তুমি আমার নিঃশ্বাস, তুমি আমার অস্তিত্ব, তুমি আমার শুরু, তুমি আমার শেষ। তুমি আমার জীবনের সেই মানুষ যার জন্য আমি পৃথিবীর সব কিছু ছাড়তে পারি। তোমার প্রতি ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় শক্তি। তোমাকে ছাড়া বাঁচার কথা ভাবতেই পারে না। তোমার ভালোবাসা ছাড়া আমি অসম্পূর্ণ। তুমি ছাড়া আমার জীবনটা মরুভূমি। আমার প্রতিটি সকাল এখন আমার মিষ্টি দিয়ে শুরু হয় এবং তোমার হাসিতেই শেষ হয়। তুমি আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে আছো। তুমি আমার জীবনে বেঁচে থাকার আলো। তুমি আমার সব কিছু। তুমি যখন পাশে থাকো তখন মনে হয় নতুন কোনো সুরের উদ্বোধ হয়েছে, যা আমার প্রতিটি বিষণ্ণতাকে মুছে দেয়।
আমাদের ভালোবাসার প্রতিটি মুহূর্ত যেন এক নতুন গানের জন্ম দেয়, যার প্রতিটি ছন্দে মিশে আছে তোমার নাম। তোমার আমার প্রেম যেন নতুন এক সূর্য উদয়। প্রতিটি আলোর ঝলক আমাদের বন্ধুত্বকে আরও উজ্জ্বল করে দেয়। তোমাকে হারানোর ভয়টাই আমার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। তুমি ছাড়া আমার অস্তিত্বের কোনো মানেই নেই। তুমি পাশে থাকলে সব কিছু সহজ মনে হয়, কিন্তু তোমার এক মুহূর্তের অনুপস্থিতিতে আমার পুরো পৃথিবী থমকে দেয়। প্রিয়, তোমাকে প্রথম দেখার মুহূর্ত থেকে আমার হৃদয়ে নতুন প্রেমের ছন্দ বাজে। প্রতিটি স্পন্দনে তোমার নাম বেজে ওঠে। তুমি পাশে থাকলে আমার সব কিছু সহজ মনে হয়, কিন্তু তোমার এক মুহূর্ত অনুপস্থিতি আমার পুরো পৃথিবী থমকে দেয়। তোমার প্রতি আমার ভালোবাসা কোনো স্বপ্ন নয়, বরং আমার জীবনের সবচেয়ে বড় সুন্দর বাস্তবতা। তোমাকে ছাড়া বাঁচার কথা ভাবতেই পারে না। তোমার ভালোবাসার ছোঁয়ায় মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। তোমার প্রতি আমার এই ভালোবাসার চিরন্তর থাকবে আজীবন। তুমি আমার জীবনে সে আলোর প্রদীপ যা সব অন্ধকার মুছে দেয়। তোমার ভালোবাসা আমার জীবনে সবচেয়ে বড় পাওয়া। বড় বড় সমস্যার সমাধান সহজেই হয়, কিন্তু ছোট ছোট সমস্যার সমাধান করাটাই সবচেয়ে বড় কঠিন। প্রায়ই সবাই বিপরীত স্বভাবের মানুষের প্রেমে পড়ে। কথাগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।